সবাই কিন্তু A+ পাইতে চায়। এই A+ পাইতে চাওয়া সবার মধ্যে অনেকে কিন্তু আবার লেখাপড়াও করে, কিন্তু এই লেখাপড়া করা সবাই কিন্তু আবার A+ পায় না। এরা তো লেখাপড়া করছে, তাইলে A+ কেন পায়নি? কারণ হচ্ছে এরা সঠিক নিয়মে পড়েনি। আজকে আমি তোমাদের এই লেখাপড়া করার পাঁচটি নিয়মের কথা বলবো, যেই নিয়মগুলো যদি তোমরা ফলো করো তাইলে তোমরা A+ পাওয়ার দৌড়ে অনেকটা এগিয়ে যাবা এবং আমার মনে হয় তোমাদের সবারই এই জিনিসগুলো জানা উচিত। তোমরা মানো বা না মানো, তোমাদের সবার জানা উচিত। তো চলো শুরু করা যাক। আমার যে প্রথম যে নিয়মটি সেটি হচ্ছে কম পড়া কিন্তু ঠিক জিনিস পড়া। একটা জিনিস দেখো, তোমাদের যে ব্রেইন আছে বা তোমাদের যে মস্তিষ্ক আছে এর কিন্তু একটা ধারণ ক্ষমতা আছে। এখন তোমরা যদি অতিরিক্ত জিনিস পড়ো সেক্ষেত্রে হবে কি, তোমাদের মস্তিষ্ক সবকিছু ধারণ করতে পারবে না। তো এইখান থেকে আমি এই জিনিসটাই বলতে চাচ্ছি যে তোমাদের প্রথমে জানতে হবে যে আসলে তোমাদের কোন কোন জিনিস পড়া লাগবে। এরপর তোমাদের প্রথম কাজই হবে কোন কোন জিনিস পড়া লাগবে এটা জানা। এটা নয় যে তোমাদের পড়তে হবে। আগে কোন কাজ, আগের কাজ হচ্ছে কোন কোন জিনিস পড়তে হবে সেটাকে জানতে হবে এবং তারপর ওই কোন জিনিসকেই পড়তে হবে। তোমার মস্তিষ্ক যদি আসলে গার্বেজ দিয়ে ভরে ফেলো সেক্ষেত্রে কিন্তু প্রয়োজনীয় জিনিস রাখারই জায়গা পাবা না। সেক্ষেত্রে আসলে তোমাদের তোমরা কষ্ট ঠিকই করবা কিন্তু কষ্টের যে ফলাফল সেই ফলাফলটা পাবা না। অর্থাৎ তোমাদের অবশ্যই প্রথমে জানতে হবে যে কি কি পড়া লাগবে। এখন এটা তোমরা কিভাবে জানবা যে তোমরা ধরো ক্লাস নাইনে পড়ো, সেই সময় তোমরা কিভাবে জানবা যে তোমাদের আসলে কি পড়া লাগবে? এইটার জন্য আমার সাজেশন থাকবে একবারে বছরের শুরুতেই একটা টেস্ট পেপার কিনে ফেলা। টেস্ট পেপার বলতেই বিগত বছরে তোমাদের যারা বড় ভাইরা পরীক্ষা দিচ্ছে তাদের থেকে একটা টেস্ট পেপার নেওয়া। ওই টেস্ট পেপারে কি পাবা? ওই টেস্ট পেপারে পাবা কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? ওই কোশ্চেন ব্যাংক দেখলেই তোমরা যদি বিগত পাঁচ বছরের কোশ্চেন দেখো তো তোমরা তো জেনেই যাচ্ছ যে আসলে কি আসে। কোশ্চেন দেখলে তোমরা বুঝতে পারবা কোশ্চেনে হিউজ পরিমাণ রিপিটেশন আছে, ঠিক আছে? তোমরা এই কোশ্চেনগুলো অ্যানালিসিস করবা, নিজেরাই করবা, নিজেরা দেখবা কি কি আসছে, দেখলেই বুঝবা। এরপর ওই অনুসারে পড়বা। এরকম করবা না যে পড়ো ক্লাস নাইনে, এরপরে তোমরা ক্লাস নাইনের কেমিস্ট্রি পড়ার জন্য তোমরা আসলে ইন্টারের কেমিস্ট্রি কেমিস্ট্রি বই কিনে নিয়ে আসছো। এটা কিন্তু একবারে পাগলামি, বলদামি। এই জিনিস করতে গেলে হবে কি, তোমরা আসলে কোয়ান্টিটি বাড়াচ্ছ বাট তোমাদের পড়ার যে কোয়ালিটি সেটা বাড়বে না। তোমরা আসলে অল্প জিনিসে বেশি আসলে প্র্যাকটিস করবা, যাতে এই অল্প জিনিসগুলো তোমাদের কোনোভাবে ভুল না হয়। তোমাদের মাথাকে কোনোভাবে ওভারলোড করা যাবে না। এটা হচ্ছে তোমাদের এক নাম্বার যে টিপসটি বললাম সেটি। এরপর দুই নাম্বার জিনিস হচ্ছে কোনোভাবেই কিন্তু এই ওভার থিঙ্কিং করা যাবে না যে আসলে আমি আসলে শেষ করতে পারবো কি পারবো না, আমি পরীক্ষার হলে যে আমার কি হবে, আমি কি লিখতে পারবো কি পারবো না, এইসব জিনিস কোনোভাবেই চিন্তা করবা না। অনেকে কিন্তু এই ধরনের টেনশন হয় যে আসলে আমি পরীক্ষা দিতে গেলে আমার পরীক্ষার হলে যে আমার ক্যালকুলেটর নষ্ট হয়ে যাবে কিনা, এই জন্য অনেকে দুই তিনটা ক্যালকুলেটর নিয়ে যায় জাস্ট এই ওভার থিঙ্কিং এর জন্য। ওভার থিঙ্কিং বন্ধ করতে হবে। ওভার থিঙ্কিং বন্ধ না করলে তুমি যেটা পড়ছো সেই সেই তুমি যেটা পারো সেটাই তুমি দিতে পারবা না। কেউ কিন্তু আসলে এটা দেখতে আসবে না যে তুমি কতটুকু পারো।
মানুষজন এটাই এটাই দেখবে না, স্যাররা তো এটাই দেখবে যে তুমি আসলে খাতায় কি লিখছো। এখন তুমি যদি অতিরিক্ত ওভার থিঙ্কিং করো সেক্ষেত্রে কিন্তু তুমি তোমার হান্ড্রেড পার্সেন্ট খাতায় লিখে আসতে পারবে না। আর তুমি তোমার হান্ড্রেড পার্সেন্ট খাতায় লিখে না আসতে পারলে তোমার ভিতরে যে জ্ঞান আছে সেই জ্ঞানের অবশ্যই দাম আছে, বাট তুমি মূল্যায়ন পাবে না। এরপর তিন নাম্বার হচ্ছে সঠিক রুটিন মেনে চলা। এটা কিন্তু আসলে তোমাদের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এটা, যে সঠিক রুটিন মেনে চলা। তোমরা তোমরা আসলে বছরের শুরু থেকে শেষ পর্যন্ত একবারে নিয়মিত পড়বা, কোনোভাবে অনিয়মিত হবে না। প্রত্যেক দিন প্রত্যেক দিনই পড়বা, এরকম কোনো দিন থাকবে না যেই দিন পড়ো না। যেই দিন সময় পাও না সেই দিনও ধরো আধা ঘন্টা এক ঘন্টা পড়বা। এরকম কোন একটা দিন যেদিন তুমি কোনোভাবে পড়তে পারবা না সেই দিনও তুমি আধা ঘন্টা এক ঘন্টা সময় বের করবা, ঠিক আছে? কারণ তুমি যদি কোনোভাবে লেখাপড়াকে বাদ দাও সেক্ষেত্রে তুমি ইররেগুলার হয়ে যাবা। আর ইররেগুলার হইলে তুমি অল্প সময়ে যতই ভালো করো, তুমি আসলে রেগুলার না হলে তোমার এই ভালো থাকাটা, ভালো যে পড়ালেখাটা, এটা আসলে অতটা কাজে লাগবে না। যারা নিয়মিত হয় তারাই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। তোমরা দেখবা তোমাদের যে স্কুলে বা তোমাদের ক্লাসে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট কিছু থাকে, এরা কারা? এরা ওরাই যারা আসলে নিয়মিত পড়ে। আমরা প্রত্যেকেই পারি, বাট আমরা আসলে প্রত্যেকে চেষ্টা করি না। চেষ্টা করলে সবাই পারে, কিন্তু সমস্যাটা ওখানে সবাই চেষ্টা করে না। তুমি যদি সঠিক রুটিনটা মেনে চলো তাহলে আলটিমেটলি তুমিও এক বছর এক বছর রুটিন মেনে চললেই তুমি আলটিমেটলি ব্রিলিয়ান্ট স্টুডেন্টের তালিকায় চলে যাবা। কারণ তোমাদের যে বই, বইতে তো আহামরি কঠিন কিছুই নেই, তাই না? এখন কেউ যদি এক বছর সময় ধরে পড়ে, সে আসলে ওভারঅল তার আসলে যা যা পারা দরকার তারা সবকিছু আসলে শিখে ফেলে। এক বছর তুমি যদি কন্টিনিউয়াসলি পড়ো, ধরো প্রত্যেকদিন তুমি তিন চার ঘন্টা পড়ো, ঠিক আছে? কন্টিনিউয়াসলি পড়লে এক তুমি একটা জিনিস বুঝো না, বাট এক মাস ধরে তুমি এক প্রত্যেক দিন সেম জিনিস দেখে যাচ্ছ, তোমরা দেখবে অটোমেটিক বুঝে যাবা, ঠিক আছে? এখানে ওই এখানে এরকম কিছু নাই যে আসলে তোমাকে উদ্ঘাটন করতে হবে। এখানে একবারে স্ট্রেট ফরওয়ার্ড জিনিস লেখা আছে, তুমি হয়তো বইয়ের স্ট্রেট ফরওয়ার্ড জিনিসগুলোকে বুঝতে পারছো না, বাট কয়েকবার দেখলে বা অনেকবার দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবা। তো এই সঠিক রুটিন অবশ্যই মেনে চলবা। আরেকটা জিনিস হচ্ছে তোমরা রুটিন কিভাবে বানাবা, তোমরা পড়ালেখার রুটিন কিভাবে বানাবা, এটার কথা হচ্ছে তোমরা আসলে পড়ালেখার রুটিন বানাবা বানাবা না, তোমরা আসলে সবসময় পড়বা এবং অন্য যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো রুটিন বানাবা। তোমরা কোনো সময় পড়ালেখার রুটিন বানাবা না, ঠিক আছে? তোমরা অল টাইম পড়বা আর অন্য যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলোর জন্য হচ্ছে রুটিন বানাবা, ঠিক আছে? খেলাধুলা করার রুটিন বানাবা, ফোন টেপার রুটিন বানাবা, এরপর বাকি যে জিনিসগুলো আছে খাওয়া দাওয়ার রুটিন বানাবা, বাট কোনোভাবেই লেখাপড়ার রুটিন বানাবা না, কারণ তোমরা অল টাইমই লেখাপড়ার ভিতরেই থাকবা, তাই না? এরপর হচ্ছে টেস্ট পেপার প্র্যাকটিস করা লাগবে। তোমরা তোমরা এই যে এই টেকনিকটি এই এই জিনিসটি যদি ফলো না করো তাহলে হবে কি, তোমরা ঠিকই পড়বা বাট আসলে পরীক্ষায় পারবা না, কারণ তোমরা তো জানোই না পরীক্ষায় আসলে কি আসে, তাই না? আর তোমরা যদি টেস্ট পেপার সলভ করো, কোন একটা চ্যাপ্টার পড়ছো, কোন একটা চ্যাপ্টার পড়ছো, ওই চ্যাপ্টার পড়ার পর তোমরা যদি ওই চ্যাপ্টারের রিলেটেড যে টেস্ট পেপারে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলোকে সলভ করে ফেলো, ঠিক আছে? তাহলে দেখবা তোমাদের ওই অধ্যায়ের যে দখল, সেই দখলটা অনেক বেড়ে গেছে। টেস্ট পেপার সলভ ছাড়া আসলে কেউই বলতে পারে না যে আমি এই চ্যাপ্টারটা পারি, ঠিক আছে? তোমাকে অবশ্যই টেস্ট পেপার সলভ করতে হবে, আর তোমাকে এই টেস্ট পেপার ক্লাস নাইনেই কিনতে হবে, ঠিক আছে?
যারা এসএসসি দেওয়া তারা অবশ্যই ক্লাস নাইনেই টেস্ট পেপার কিনবা। এরকম না যে তোমরা টেস্ট পেপার কিনবা হচ্ছে ইসের পর, ওই টেস্ট পরীক্ষার পর, কোনোভাবেই না। তোমরা পুরোনো বছরের আগের বছরের টেস্ট পেপার অবশ্যই সলভ করবা। আরেকটা জিনিস কি, তোমরা চাইলে তোমরা গাইড নাও কিনতে পারো। গাইড আসলে অতটা গুরুত্বপূর্ণ না, কারণ গাইডে কি থাকে, গাইডও তো কোশ্চেনই থাকে। বইতে তো তোমাদের যে ফিজিক্স কেমিস্ট্রি বই আছে ওই বইগুলো তো সলভ করার মতো কিছু নয়। তোমরা ম্যাথ গাইড কিনতে পারো, ঠিক আছে? কারণ ম্যাথ গাইডে আসলে ম্যাথ তো সলভ, টেস্ট পেপারে তো সব ম্যাথ সলভ করে দেওয়া থাকে না, সেই হিসাবে তোমরা ম্যাথের গাইড কিনতে পারো, ঠিক আছে? তোমরা ইংরেজির গাইড কিনতে পারো, ম্যাথ ইংরেজি এই দুই চ্যাপ্টার এই দুইটা বইয়ের গাইড কিনতে পারো। এইটা ছাড়া আর ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি, এরপরে আর কি আছে, বায়োলজি, এরপরে বাংলা, এইগুলোর আসলে গাইড কেনা দরকার নাই, ঠিক আছে? ইংরেজির গাইড কেন কিনবা? ইংরেজির গাইড এই জন্যই কিনবা যাতে আসলে তোমরা ওই যে তোমাদের বই যে প্যাসেজগুলো আছে ওই প্যাসেজগুলোর অর্থ আসলে তোমরা জানতে পারো। তোমরা যদি খরচ কমাইতে চাও সেক্ষেত্রে ইংরেজির গাইড না কিনলে হবে, কারণ এসবের পিডিএফ অনলাইনে পাওয়া যায়। তো যেটা আমি মেইনলি বলতেছি সেটা হচ্ছে তোমরা অবশ্যই টেস্ট পেপার কিনবা। Physics, chemistry, math, math, biology সব চ্যাপ্টার সব সাবজেক্টের জন্য টেস্ট পেপার কিনবা এবং সেই টেস্ট পেপার একবারে ক্লাস নাইনে যখন পড়বা ওই একটা চ্যাপ্টার পড়ার পর ওই রিলেটেড টেস্ট পেপারের কোশ্চেনগুলো সলভ করবা। এটাই হচ্ছে তোমাদের জন্য আমার সাজেশন থাকবে, ঠিক আছে? এরপরে পাঁচ নম্বরে হচ্ছে সৃজনশীল প্রশ্নের উত্তর সঠিক ফরম্যাটে লেখা। একটা জিনিস তোমরা অনেক ভালো করে পড়লে, তোমরা অনেক ভালো জানো, কিন্তু ওভারঅল পরীক্ষার খাতায় যদি একবারে সুন্দরভাবে জিনিসটা লিখতে না পারো তাহলে তো তোমার আসলে সারা বছরের লেখাপড়ার কোনোই দাম থাকলো না, তাই না? কারণ তুমি কি পড়ছো, তুমি কি পারো, এটা তো স্যার ওই তোমার খাতা দেখে বুঝবে। এখন তুমি যদি এই প্রশ্নের উত্তরগুলো সঠিকভাবে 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 লিখছো বাট সুন্দরভাবে না লিখো তাহলে তো তোমার স্যারে যদি পছন্দ নয় তোমার তো মার্ক দিবে না, তাই না? তো অবশ্যই তোমাকে এই সৃজনশীল প্রশ্নের সঠিক ফরম্যাট জানতে হবে, ঠিক আছে? কিছু কিছু সাবজেক্ট যেমন গণিত, পদার্থবিজ্ঞান, অনেক ক্ষেত্রে কেমিস্ট্রি, এসবে তোমার আসলে এই ফরম্যাট অতটা গুরুত্ব বহন করে না, ঠিক আছে? কিন্তু বাংলা, ইংরেজি, বায়োলজি বা বর্ণনামূলক প্রশ্ন লেখা লাগে এই ধরনের যে সাবজেক্টগুলো আছে সেখানে কিন্তু আসলে সঠিক ফরম্যাটটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন সঠিক ফরম্যাট কোনটা এটা আসলে তোমরা নিজেরাই ঠিক করবা। তোমরা তোমাদের কাছে তো দুই বছর সময় আছে, তাই না? তো তোমাদের কাছে দুই বছর সময় আছে, ক্লাস নাইন এরপরে টেন, এই দুই বছরে তোমরা নিজেরাই তোমরা নিজেরাই ভেবে বের করবা যে আসলে কোনটা আসলে সঠিক ফরম্যাট। তোমরা চাইলে পারবা। তোমাদের সমস্যা হচ্ছে কি তোমরা এটা নিয়ে ভাবো না। এটা নিয়ে ভাবলেই তো তোমরা নিজেরা একটা নতুন ফরম্যাট বের করতে পারবা যে কোন প্রশ্নটা তুমি আসলে কিভাবে লিখবা। আর একটা জিনিস কি তোমরা আগের থেকেই ভেবে রাখবা যে এই প্রশ্নটা আসলে এইভাবে লিখবো। আর তোমাদের কাছে হিউজ সময় আছে, তোমরা এটা নিজেরা বাসায় লিখবা যে পরীক্ষায় তোমরা যেভাবে লিখতে চাও সেভাবে বাসায় লিখে প্র্যাকটিস করবা। আর এই অবশ্যই তোমাকে সঠিকভাবেই জিনিসটা লিখতে হবে। কিভাবে কেমিস্ট্রির যে ফর্মুলা আছে বা ইকুয়েশনগুলো আছে ওই ইকুয়েশনগুলো কিভাবে তোমাদের খাতায় লিখলে জিনিসগুলো আসলে সুন্দর লাগে, এরপরে ইংরেজি যে প্যারাগ্রাফ আছে এই প্যারাগ্রাফটা কিভাবে লিখলে সুন্দর দেখাবে, এইসব জিনিসগুলো নিয়ে তোমরা আসলে ঘাটাঘাটি করবা, এইসব জিনিস নিয়ে ভাববা। তো এই জিনিসগুলোই আমি আসলে তোমাদেরকে বলবো। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।